কলকাতা আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য। রাজপথে আন্দোলনে সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল। একইভাবে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বাঁকুড়া জেলার ইন্দাসে অবস্থান বিক্ষোভে বসলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস কর্মীরা। অবস্থান বিক্ষোভে উপস্থিত রয়েছেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় বলেন, সকাল 10টা থেকে এই অবস্থান বিক্ষোভ শুরু হয়, চলবে 6টা পর্যন্ত। বিক্ষোভকারী তৃণমূল নেতৃত্বদের দাবি, আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে চিহ্নিতকরণ করতে হবে সিবিআইকে এবং তাদের ফাঁসি দিতে হবে।
পশ্চিমবাংলাকে অসম্মান করা হচ্ছে, কালিমালিপ্ত করা হচ্ছে। সেই ঘটনা কারণে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং এটা সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। একটা ঘটনা ঘটেছে আরজি করে, আমাদেরই ঘরের মেয়ে, সে ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে। আমরা তাতে অত্যন্ত লজ্জিত, অসম্মানিত, অপমানিত, ব্যথিত। আমরা এই ঘটনার নিন্দা করেছি এবং প্রশাসনিক স্তরে যা যা ব্যবস্থা নেওয়ার সব নিয়েছি। তারপরেও মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করা হচ্ছে, পশ্চিমবাংলাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এমন যেন মনে হচ্ছে যে আমরা এই ধর্ষণের ঘটনার পিছনে আছি। এটা তো সত্য নয়। সিবিআই তদন্ত করছে, সিবিআই তাদের মতো করে তদন্ত করুক, আমরা সমস্ত বিষয়ে সহযোগিতা করব।
যেদিন আরজি করে ভাঙচুর হয়, তারপরে কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দোষীদের খুঁজতে চেয়েছে, এটা কি কলকাতা পুলিশের ব্যর্থতা?
এটা কলকাতা পুলিশ বলবে, এর দায়িত্ব আমার নয়।
দিলীপ ঘোষ কালকে বলেছে যে পুলিশদের যেন চিকিৎসা না করে চিকিৎসকেরা, বিষয়টা কিভাবে দেখছেন?
দিলীপ ঘোষ পাগল, ওর কথা জবাব দেবো না।
আগামী দিনে দোষীদের কিভাবে শাস্তি চাইছেন? কেন?
দোষীদের ফাঁসি চাই, দিদি যা বলেছে দোষীদের ফাঁসি চাই, আমরাও বলছি দোষীদের ফাঁসি চাই।
আপনাদের এই কর্মসূচি কি লাগাতার চলবে?
আপাতত দুদিনের দিয়েছিলেন, আমরা ময়দানে আছি, ময়দানে থাকবো মানুষের ভালোর জন্য এবং নারীদের সুরক্ষা এবং সম্মানের জন্য পশ্চিমবাংলায় যা যা করা যায় আমরা তাই তাই করব।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।